নাটোর বাংলাদেশের সব থেকে বেশি খেজুর গুড় উৎপাদনকারী জেলা। নাটোরের রাস্তা, রেলপথ, বাড়ির আঙ্গিনা, জমির আইল প্রভৃতি স্থান মিলে প্রায় 7 লক্ষ খেজুরের গাছ থেকে প্রতি মৌসুমে গড়ে প্রায় 10,000 মেট্রিক টন খেজুরের গুড় উৎপাদন হয়ে থাকে। প্রতি বছর নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত বাংলাদেশ শীতের চাদরে ঢাকা থাকে। ঠিক তখনই শুরু হয় খেজুরের রস থেকে গুড় উৎপাদনের ধুম। এই গুড় শুধু মিষ্টি নয়, এতে রয়েছে বাঙালির হাজার বছরের ঐতিহ্য। বনলতার প্রতি ফোঁটা খেজুরের রসের পেছনে রয়েছে এক অসাধারণ গল্প। আমরা বিগত 7 বছরের ন্যায় এবছরও আমরা অভিজ্ঞ গাছিদের নিয়ে খেজুরের গুড় উৎপাদন শুরু করেছি। ভোর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত গাছিদের অক্লান্ত পরিশ্রমে তৈরি হয় বনলতা প্রিমিয়াম খেজুরের গুড়। বনলতার প্রতি ফোঁটা খেজুরের গুড় 100% কেমিক্যাল ও চিনিমুক্ত, যা আপনার পরিবারকে উপহার দিবে খেজুর গুড়ের আসল স্বাদ ও ঘ্রাণ। বনলতা প্রিমিয়াম খেজুরের গুড়, বাংলার মাটির মিষ্টি উপহার।